জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত যোগ সাধন এই অধ্যায় থেকে আজ আমরা 173তম পর্ব পাঠ করছি। এই অধ্যায়ের 11তম দিন। আজ পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা 105। আজকের পাঠের মধ্যে দিয়েই যোগ সাধন এই অধ্যায় শেষ হচ্ছে। দীর্ঘদিনের পাঠে আমরা দেখেছি যোগীবর নিরাকার সাধক তোতাপুরীর অবশেষে পূর্ণ জ্ঞান হয়েছে। তিনি বুঝলেন যে যিনি নিরাকার তিনিই সাকার, যিনি অনন্ত অখণ্ড তিনিই অনন্ত ব্রহ্মাণ্ড, যিনি ক্রিয়াহীনে ব্রহ্মবাচ্য তিনি ক্রিয়াযুক্তে শক্তি, যিনি জ্ঞান রূপে একভাবে জ্ঞান রূপ তিনি অন্যভাবে শক্তি, এক অবস্থা একের অবস্থা ভেদে বিপরীত রীতি, যিনি নির্গুণে পুরুষ তিনি সগুণে প্রকৃতি। এই নিরাকার সাকার নির্গুণ সগুণ এই পূর্ণ জ্ঞান হওয়ার পর তোতা, যিনি 3 দিনের জন্য মাত্র কোথাও থাকেন, তার বেশি থাকেন না, তার 11 মাস যাবৎ দক্ষিণেশ্বরে থাকা হয়ে গিয়েছে। আজ আমরা তার নতুন জ্ঞান চক্ষু পাওয়ার পর কি হয়েছে সে অংশটুকুই পাঠ করব। নবচক্ষু পেয়ে গেছে সব ছন্দ ঘুচে, একে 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 দেখে লক্ষ কোটি মহানন্দে নাচে। রূপের কথায় আগে ছিল উপহাস, এখন যা কোন প্রভু করেন বিশ্বাস। পুরী মধ্যে দিনত্রয় থাকিবার কথা, একাদশ মাস এবে গত হইল হেথা। প্রভুর মাহাত্ম্য কথা কি কহিব মন, কহিলেও কোটি কোটি তবু কোটি কন। বিশুষ্ক জ্ঞানের কাণ্ড কেবল বিচার, রীতি ধরা সুর সেই একই প্রকার। গম্ভীর গম্ভীর গতি নিরস নিরস, তিল মাত্র নাই রাগ রাগিনীর রস। আছিল বিশুদ্ধ যোগী জ্ঞান প্রখরায়, এবে প্রভু সঙ্গ গুণে প্রভুর কৃপায়। মধুর সরস এবে মিঠানি মিঠানি, হৃদয় বিনায় বাজে ভক্তির রাগিনী। একদিন বিনা কণ্ঠ প্রভু গুণধর, শ্যামাগুণ গীত গান তোতার গোচর। ভাবেতে বিভোর তোতা পুরী যোগী বর, গণ্ডবে অশ্রু ঝরে বক্ষের উপর। কোথায় আছিল তোতা এখন কোথায়, ভাবরাজ্যেশ্বর প্রভু তাহার কৃপায়। রামকৃষ্ণ গুণগীতি শ্রবণ মঙ্গল, শ্রবণ কীর্তনে মিলে ভক্তি নিরমল।
তোতাপুরীর এখন নতুন জ্ঞান চক্ষু হয়েছে, তার মন থেকে সব সন্দেহ ঘুচে গেছে। তিনি যেমন আগে শুধু অরূপকে বিশ্বাস করতেন, রূপকে বিশ্বাস করতেন না, এখন অরূপ রূপ সাকার নিরাকার সবই বিশ্বাস করেন। এখন আর আগের মতো উপহাস করেন না। আগে প্রভু করতালি দিয়ে হরিনাম করলে পরে রুটি ঠুকতেন বলতেন, আর এখন ঠাকুর গিয়ে যখন তার কাছে গান গাইছেন, শ্যামা গান গাইছেন, তখন ভাবেতে বিভোর হয়ে তোতাপুরী যোগীবর তার গাল দিয়ে, দু গাল দিয়ে চোখের জল বেয়ে পড়ছে। কোথায় একজন কাষ্ঠ শুষ্ক জ্ঞানের মতো যোগীবর ছিলেন তিনি, যিনি যার জ্ঞান প্রচুর কিন্তু সেগুলো শুষ্ক জ্ঞান, তার মধ্যে রসকস ছিল না, সে এখন কোথায়? ভাবরাজ্যেশ্বর প্রভুর কৃপায় তিনি এখন রসে বসে রয়েছেন। তিনি এখন শ্যামা মায়ের নাম শুনলে চোখের জলে ভেসে যাচ্ছেন। কোথায় আছিল তোথা, কোথায় এখন, কোথায় আছিল তোতা, এখন কোথায়? ভাবরাজ্যেশ্বর প্রভু তাহার কৃপায়, ঠাকুরের কৃপায় তোতাপুরীর কোন অবস্থান থেকে কোন অবস্থানে এসে পৌঁছেছেন। এখন তিনি ভাবরাজ্যে অবস্থান করছেন। রামকৃষ্ণ গুণগীতি শ্রবণ মঙ্গল, শ্রবণ কীর্তনে মিলে ভক্তি নিরমল। তাই রামকৃষ্ণ গুণগীতি যিনি ধৈর্য সহকারে শোনেন, যারা শোনেন তাদের এই শ্রবণ এবং কীর্তনের ফলে তাদের মনে ভক্তি নির্মল হয় এবং সকলের মঙ্গল হয়। আমাদের সকলের ঠাকুর মঙ্গল করুন, এই প্রার্থনা করি। জয় ঠাকুর।